মূলা দিয়ে ইলিশ মাছ আর হাতে মেখে কবুতরের মাংস, সেই সাথে রয়েছে মজার একটা ভর্তা চিংড়ি দিয়ে, আর রাতের খাবারে কাচ্চি বিরিয়ানি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের ভিডিও নিয়ে। সবাইকে বাজার থেকে মূলা নিয়ে এসেছিল, ভাবলাম কি করা যায়, একটা ঝোল রান্না করে ফেলি, আর সেটা ভিডিও শ্যুট করা হয়নি। আর ফিনিশিং যেটা শেষ পর্যায়ে ভিডিওটা করেছি, ইলিশ মাছ দিয়ে মূলার একটা ঝোল রান্না করেছি, কালারটাও দারুণ হয়েছিল। আর অন্যদিকে বাচ্চারা তো এই তরকারি খাবে না, তাদের জন্য একটা কবুতর ছিল, সেটা দিয়ে হাতে মেখে সুন্দর করে বেশি মশলা বাড়িয়ে দিয়ে পেঁয়াজ একটু বেশি করে দিয়ে রান্না করে নিব। হাতে মেখে নিয়েছি, হাত ধোয়া পানি দিয়ে তারপর একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আলু দিয়ে কষিয়ে ঝোলের পানি দিয়ে রান্না করে নিব। তারপর তো চিংড়ি মাছের একটা ভর্তা করে নেব। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর চিংড়ি মাছগুলো ছোট ছিল, যার কারণে ভাবলাম যে বেটে একটা ভর্তা করা যাক। আর ছোট চিংড়ি হলেও দাম এতটা বাড়তি বলার মতো নয়, এখনকার কোনো জিনিসই খাওয়ার মতো নেই, সব কিছুই দামই বাড়তি। আর ফাইনালি মূলার তরকারিটার ভিডিও করে নিলাম। আর চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, তারপর হচ্ছে ভর্তা করে নিব। আর এদিক দিয়ে কবুতরের মাংসটাও রান্না করে নিচ্ছি, আলু দিয়েছি আর ঝোল দিয়ে একটু শুকিয়ে আসলে তখন নামিয়ে নেব। আর এই ফাঁকে ভর্তাটাও করে নেব। পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ আমি ভেজেও দিয়েছিলাম, আর সাথে একটু কাঁচা পেঁয়াজও দিয়ে দেবো, একটু মজার হবে। পরিমাণ মতো লবণ দিয়েছি। আর এখানে ছাদ বাগান থেকে কিছু ধনিয়া পাতা নিয়ে এসেছিলাম, সেগুলো কুচি করে দিয়েছি। আর ধনিয়া পাতা দিলে ভর্তার স্বাদটা অন্যরকম বেড়ে যাবে। আর এখানে আমি ভর্তার সব উপকরণ একসাথে মিশিয়ে আমি বেটে নিয়েছি। আর বেটে নেওয়াটা ভিডিও শ্যুট করতে পারিনি, যেহেতু এক হাতে ভিডিও করতেছিলাম। তো ফাইনালি ভর্তাটা হয়ে গিয়েছে আর খুব দারুণ মজার হয়েছিল। আর ভর্তা করার পরে শিল পাটার মধ্যে যে ভাতটা মেখে খাওয়া হয় সেটা তো আরও মজার, যেটা ছোটোবেলায় মায়ের হাতে খেয়েছি, আর এটা তো মিস করি সব সময়। কবুতরের মাংসটা রান্না হয়ে গিয়েছে, কালারটাও দারুণ হয়েছে। আর এই যে ফাইনালি ভাতটা তো মেখে খাবোই। ভর্তা করার পরে শেষের যে অংশটা থাকে সেটা দিয়ে ভাত, গরম গরম ভাত দিয়ে মেখে খেলে সেই মজার হয়। আর এটা ছোটোবেলার সেই মায়ের হাতে মেখে খাওয়া, সেইটা খুব মিস করি, যেটা খেতে গেলে হয়, কিন্তু মায়ের মতো অতটা মজার হয় না নিজের হাতে খাওয়া আর মায়ের হাতে খাওয়া। তারপরে একটু খেয়ে ছোটবেলার সেই মজাটা একটু ফিল করে নিলাম। তারপর তো রাতের বেলায় হচ্ছে কাচ্চি বিরিয়ানি, পুরান ঢাকার ঐতিহ্যবাহী সেই মজার কাচ্চি বিরিয়ানি। সবাই মিলে আমরা রাতের খাবারে বিরিয়ানি খেয়ে নিলাম। ভিডিও এখানে শেষ করে নিব। সবাই ভালো থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা, দোয়া রইল। সবাইকে ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। আর যারা ভিডিওর পাশে থেকে সাপোর্ট করে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আজ তাহলে আবারও বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের সঙ্গে, আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।